কখন তোমাকে আমি জামা কাপড়গুলো কাচার কথা বলেছি? হ্যাঁ, এই সকাল সাতটার সময় জামা কাপড়গুলো দিয়েছি কাচার জন্য, তুমি এখন অবধি কাচুনি? ছি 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 ছি। না, জামা কাপড় কাচতে পারবো না। ধুর। মুখের উপর কথা বলছে, সার্ফে নেই মা। বারণ করছি, আমার মুখে মুখে একদম কথা বলবে না, আমার মুখের উপর একটাও কথা বলবে না, কিন্তু আমি বারণ করে দিচ্ছি। যাও এখান থেকে, তাড়াতাড়ি জামা কাপড়গুলো কেচে রান্না বসাও। বৌমা, বলছি টিভি রিমোটটা কোথায় আছে গো মা, দাও তো। এই কি কাগজ দিয়ে গেল, এটা তো আমি পড়তেও পারি না। ছাতা। বলছি রান্না হয়ে গেছে, তাহলে খেতে যাবো। বৌমা শোনো না, বলছি খোকাকে একবার ফোনটা করো তো, আমার ওষুধটা ফুরিয়ে গেছে, আমি একদম খেতে পাইনি, আমার শরীরটা খারাপ লাগছে। খোকাকে একবার ফোনটা করে বলে দাও যে ওষুধটা যেন নিয়ে আসে।
পেনটা মেরে বেরিয়ে গেছে।
কেন, তুমি কি বোবা হয়ে গেছো? তুমি কি কথা বলতে পারো না? কেন মা, আপনি তো বললেন আপনার মুখের উপর যেন কথা না বলি, তাই আমি লিখে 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 সব উত্তর দিচ্ছি।